দেখো, প্রায় চার দিন আগেই আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংসভাবে যে একটা অপূর্ব মা বাবার কোল থেকে যে মেয়েটি আজকে চলে গেল চিরজীবনের জন্য, সেই মেয়েটির জন্য নয়, আমাদের গোটা সমাজে নারীদের জন্য we want justice, আমরা ন্যায় বিচার চাই। আমরা রাত্রেবেলা এই যে এখানে বেরোনো নয়, ওখানে যেতে পারবো না, কেন এরকম ভয় হয়, সেই ভয় সেইগুলোকে রক্ষা করার জন্য প্রোটেস্ট করা দরকার। যার জন্য আজকের রাতটা শুধু নয়, সারা বছর যেন এই রকম প্রত্যেকটা রাত যেন আমাদের মেয়েদের কাছে স্বাধীন হয়ে দাঁড়ায়। আজকে আমরা স্বাধীনতার অনেক বছর আমরা এগিয়ে এসেছি, কিন্তু তাও আমরা কিন্তু আজও পরাধীন। তার একটাই কারণ, সমাজ কোনোভাবেই বদলায়নি। তাই আজকের এই রাতে নামা বা যে কোনো দিন যে কোনো রাতে আমরা মেয়েরা সবাই মিলে একসাথে নামতে রাজি আছি এবং আমরা সবসময় প্রোটেস্ট চাই, we want justice, এবং এই জাস্টিসটা যেন সঠিকভাবে হয় সেইটার জন্যই আজকে আমাদের এই রকম রাতে পথ চলা শুরু। আর ভবিষ্যতের রাতগুলো যেন আর কোনো অন্ধকারময় না হয়, সবার কাছে যেন আলোড়ন হয়ে ওঠে। নমস্কার, সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি বলছি। সবাই খুব ভালো থাকুন। সমাজ।
তিলোত্তমার বিচারের দাবিতে গতকাল মানুষের ঢল নেমেছিল শহর জুড়ে। তাদের একটাই দাবি, we want justice. করুণাময়ী থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।